নমস্কার, বেশ অনেক দিনই হয়ে গেল সেইভাবে আপনাদের সাথে আর কেরালা সম্পর্কে কোনো রকম ভিডিওই শেয়ার করতে পারিনি। এই যে সামনের বড় বড় গাছগুলো দেখছেন, এইগুলো হচ্ছে রাবার গাছ। আপনারা তো জানেনই কেরালা হচ্ছে ইন্ডিয়ার লার্জেস্ট রাবার প্রডিউসিং স্টেট। আমাদের গাছ কাটা হচ্ছিল, তাই ভাবলাম কাছ থেকে গিয়ে আপনাদেরকেও দেখাই আর আমি নিজেও একটু দেখি। এই গাছে যে সরু করে আঁচড়ের মতো করে দাগ কাটা আছে, এইগুলো থেকেই কেটে কেটে রাবার কালেক্ট করা হয়। দাঁড়ান, গাছগুলোর কাছ থেকে গিয়ে গিয়েই আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটি গাছের সাথে না তার দিয়ে ছোট ছোট প্লাস্টিকের বাটি বাঁধা থাকে আর সরু করে গাছটিকে চিড়ে দেওয়া হয়, আর সেইখান থেকে ফোঁটা ফোঁটা আঠা বা রাবার ওই বাটির মধ্যে জমা হয়। এখন তো বর্ষায় আর হবে না, কারণ এখন বর্ষার জল মিশে যাবে। আর আমাদের ওই গাছগুলো কেটে ফেলা হচ্ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখুন গাছগুলো কেটে ফেলায় কিভাবে ফোঁটা ফোঁটা হয়ে রাবারগুলো পড়ছে। পেছনের বাড়িগুলো এখানকার রাজ্য সরকার দ্বারা বানানো। এখানকার গরিব মানুষদেরকে অল্প কিছু অর্থের বিনিময়ে এই বাড়িগুলো সরকার থেকে দিচ্ছে। বিকেলবেলা বাড়ির কাছে একটা মন্দিরে গিয়েছিলাম, তাই আপনাদেরও দেখাই। জানেন, আমাদের ওখানকার আর এখানকার মন্দিরের পুজো দেওয়ার নিয়ম বিধি বেশ অনেকটাই আলাদা। এই যে সামনে কাউন্টারটা দেখছেন, এখানকার সব মন্দিরের সামনেই এরম একটা করে ছোট কাউন্টার থাকে। পুজো দেবার হলে এইখান থেকেই টোকেন কেটে নিয়ে যেতে হয়, যেটা পুষ্পাঞ্জলি বলা হয়। আমাদের ওইখানে যেমন বাড়ি থেকে ফল, মিষ্টি, সন্দেশ নিয়ে পুজো দিতে যায়, এখানে তেমন কোনো কিছুই নেই। পুজোর ভোগ শুধুমাত্র মন্দিরের রান্নাঘরে পূজারি প্রস্তুত করে। তবে আমরা চাইলে বাড়ি থেকে পুজো দেবার জন্য ফুল, নারকেল, কলা এইগুলো মন্দিরে নিয়ে আসতে পারি। আমাদের ওখানে যেমন নাম আর গোত্র ধরে পুজো দেওয়া হয়, এখানে কিন্তু তেমন নয়। এখানে নাম আর জন্ম নক্ষত্র ধরে পুজো দেয়া হয়। ওই পুষ্পাঞ্জলি টোকেনের মধ্যেই নাম আর নক্ষত্র লেখা থাকে। পূজারি ওই নামে পুজো দেওয়া শেষ হলে ওই ব্যক্তির হাতে একটু প্রসাদী ফুল আর চন্দন দিয়ে দেন। এখানকার প্রায় প্রত্যেকটি বাড়ির কেউ না কেউ নিয়মিত মন্দিরে গিয়ে থাকেন, সকালে অথবা সন্ধ্যা যখন হোক সময় করে একবার মন্দির থেকে গিয়ে ঘুরে আসেন, ভগবানের নাম করেন, মন্দির পরিক্রমা করে তারপরেই ফেরেন। প্রত্যেকটি মন্দিরের চারিপাশেই, গর্ভগৃহ বলুন বা মন্দিরের চারিপাশেই বলুন, ওখানে না এইরকম বেশ কিছু ছোট ছোট গম্বুজ করা থাকে। আর আমাদেরকে কখনোই ওর ভেতরে ঢোকা উচিত নয়, ওর বাইরে থেকেই পরিক্রমা করতে হয়। আবারও ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। ওই যে দূরে শেডটা করা আছে, ওখানে মন্দিরের কোনো অনুষ্ঠান বা ভোগ খাওয়ানো ওই সমস্ত কিছুই হয়। আর সামনে মন্দিরের পুকুর আছে। তবে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেবেন।